এই, কার কথা বলতেছো? নামটা পরিষ্কার করে বলো তো, কার কথা বলতেছো? ওই বেটা, কার কথা বলতেছিস তুই? ফাজিল কোথাকার। নবীরে ধইরা জেলে দিয়ে কমুনে শালা বেটা। নবীরে ধইরা জেলে
মির্জা আব্বাসের কথা শুনেছেন? এর কথাগুলো শুনেন। আরে আব্বাস ভাই, আমি আপনাকে একটা কথা বলি। বর্তমানে বাংলাদেশের দুইটি দল, একটা হচ্ছে জামাত ইসলামী আর একটা হচ্ছে bnp। হ্যাঁ, bnp-র অনেক সুনাম রয়েছে, অনেক বড় একটা দল, কিন্তু এই দলটাকে আপনাদের মতো মূর্খ কতগুলো নেতার কারণে আপনাদের দলটার পারফরমেন্সটা অনেকটা খারাপ হয়ে যাচ্ছে। বর্তমানে যদি আপনাদের পারফরমেন্স খুঁজে আসি, তাহলে মাত্র 5% লোক আপনাদের সমর্থন দিতে পারে। আর এই সমর্থন কারা? যারা আপনার নেতাকর্মী, তাদের পরিবার এবং তাদের আত্মীয় স্বজন, এরাই আপনাকে সমর্থন করতে পারে, আপনাদের দলকে সমর্থন করতে পারে। আর আপনারা যে সকল মূর্খতার পরিচয় দিচ্ছেন, যেভাবে পাবলিক প্লেসে কথাবার্তা বলছেন, ইসলাম বিদ্বেষী কথা বলছেন, এই কথাগুলোর কারণেই আপনাদের দলটা একদমই বাজে পারফরমেন্স হয়ে যাচ্ছে। একটা কথা মনে রাখবেন, বাংলাদেশে বর্তমানে যে জনগণ রয়েছে, এই জনগণ কিন্তু সব থেকে বেশি ভালোবাসে ইসলামকে। আর এই ইসলামের উপর টর্চার করা, ইসলাম বিদ্বেষী কথা বলে কখনো জনপ্রিয়তা অর্জন করা যাবে না। আমি bnp-র যে নেতাকর্মীগুলো রয়েছে তাদেরকে কিছু বলতে চাই না, আমি বলতে চাই তারেক রহমানকে। ভাই, আপনি যদি আপনার দলটাকে ভালো পারফরমেন্সে নিয়ে যেতে চান, যদি ভোট, যদি নির্বাচন করার যদি কোনো ইচ্ছা আপনার থেকে থাকে, তাহলে এই সকল মূর্খ মার্কা নেতাগুলারে আপনার দল থেকে বের করে দেন। না হলে আপনার দলটা এমন একটা পর্যায়ে চলে যাবে যে আপনার দলটার আওয়ামী লীগের তাও নাম গন্ধ রয়েছে, আপনার যে দলটা আছে সেটা একদম মানে খুঁজেই পাবেন না আপনার দলটাকে। আওয়ামী লীগ তো পালানোর সুযোগ পেয়েছে। এই সকল নেতাগুলো যদি আপনার দলের পক্ষে হয়ে এই সকল মানে মূর্খভাবে কথা বলে, আপনারা কিন্তু পালানোর সুযোগ পাবেন না। বর্তমানে বাংলাদেশের যে জনসমর্থন রয়েছে, তারা যেভাবে স্বৈরাচার মুক্ত দেশ গড়তে যাচ্ছে, এই সময়ে যদি আপনারা এই ধরনের কথাবার্তা বলেন, তাহলে ভাই দেশে নির্বাচন করা তো দূরের কথা, নির্বাচনের আগেই তোমাদেরকে খুঁজে পাওয়া যাবে না। তাই দলকে যদি টিকিয়ে রাখতে চান, দলকে যদি জনগণের সমর্থন পেতে চান, তাহলে অবশ্যই ইসলামকে সাপোর্ট করতে হবে, ইসলামকে রেসপেক্ট করতে হবে। তাছাড়া নির্বাচনে এসে কোনো লাভ নেই। আমি তারেক রহমানকে রিকোয়েস্ট করছি, যদি নির্বাচনে ভালো পারফরমেন্স করার যদি কোনো ইচ্ছা আপনার থেকে থাকে, তাহলে এই সকল মূর্খ মার্কার নেতাদেরকে দল থেকে দ্রুত বের করে দিন। তাছাড়া আপনার নির্বাচনের আশা আপনি বাদ।